নমস্কার বন্ধুরা, নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, এই যে ডিসেম্বর মাস শেষের দিকে এখন আমাদের গাছে কি পরিবর্তন আমরা লক্ষ্য করছি, আমরা দেখছি গাছগুলো একটু ঝিমিয়ে পড়ছে, কেননা তাপমাত্রাটা শীতের অনেকটা কমতে থাকছে আর সেখানে আমাদের গাছগুলো কিন্তু ডরমেন্সিতে চলে যাচ্ছে। আমাদের গাছগুলোকে জাগিয়ে রাখতে হবে। এখন যদি আমরা গাছে গরম খাবার দিই টবের মাটিতে, তাহলে কিন্তু আমাদের গাছগুলো আবার আগের মতো কুড়ি এবং গাছগুলো ঝাঁকড়া হয়ে থাকবে। কিছু গাছের গ্রোথ হয়তো একেবারে থমকে আছে, তার কারণ হচ্ছে গাছ সম্পূর্ণ ডরমেন্সিতে আছে। বন্ধুরা, আজকে আমি যে খাবারটি তৈরি করেছি, এই খাবারটি আপনারা মাসে দুবার যদি দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে সমস্ত গাছগুলো ঝিমিয়ে আছে কিংবা গাছের কুড়ি একেবারে ছোট্ট ফুটতে পারছে না, সেই সমস্ত কুড়িগুলো দেখবেন বড় আসবে গাছে এবং ফুলের সাইজটাও আপনাদের বড় হবে। এই যে খাবারটি, এই খাবারটির মধ্যে তিনটি উপাদান আছে। সেই তিনটি উপাদানকে আমরা ভালো করে মিশিয়ে নিয়ে গাছে কিন্তু আমরা মাসে দুবার দেব। এবং গাছে আমাদের প্রথমে যে বিষয়টা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে গাছগুলোকে আমাদের প্রতিদিন স্নান করিয়ে দিতে হবে, কেননা এই সময় আমাদের গাছে জাপ পোকা, মিলিবাগের উপদ্রবটা একটু বেশি হয়ে যাচ্ছে। সেখানে আমরা যদি প্রতিদিন গাছগুলোকে স্নান করাই তাহলে কিন্তু গাছে কোনো রোগ পোকার বাসা হবে না। আর যদিও বা গাছে জাপ পোকা হয়, তাহলে আমি আজকে ঘরোয়া যে কীটনাশকটি নিয়ে এসেছি সেটা আপনারা ব্যবহার করবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছ থেকে সব ধরনের রোগ পোকা দূর হয়ে যাবে। আমি আজকে রেখেছি ছাই, কাঠের ছাই, এর মধ্যে কিছুটা পটাশিয়াম আছে, আপনারা দু চামচ টবের মাটিতেও দিয়ে দেবেন। আমি হলুদের সাথে মিশিয়ে নিয়ে যে সমস্ত গাছগুলো বন্ধুরা আপনাদের জাপ পোকা কিংবা মিলিবাগের উপদ্রব, সেই গাছে একটু ছড়িয়ে দেবেন, দেখবেন খুব তাড়াতাড়ি এই সমস্ত পোকাগুলো গাছ থেকে দূর হয়ে যাবে। আর অবশ্যই গাছগুলোকে আপনারা প্রতিদিন স্নান করাবেন, তাহলেই গাছে কোনো রোগ পোকার বাসা হবে না। তারপর গাছ তো আমরা রোদে রাখবো, এই সময় কোনোভাবেই শেডের নিচে রাখা যাবে না। আমরা যে খাবারগুলো দেব এবং জল দেব সেটা কিন্তু টবের মাটিটা শুকাতে হবে। সেই কারণে আপনারা গাছগুলোকে যেখানে চার থেকে পাঁচ ঘন্টা রোদ লাগে সেরকম জায়গায় রাখবেন এবং মাটিটা খুব হালকাভাবে একটু খোঁড়াই করে দেবেন যেন শিকড় না ছিঁড়ে যায়। তারপর যে খাবারটি দিচ্ছি সেটা হচ্ছে গোবর সার। এই গোবর সার আপনারা অবশ্যই মাসে একবার করে গাছে টবের মাটিতে দিয়ে দেবেন, কেননা এই যে ছোট ছোট টব আমাদের আট ইঞ্চি দশ ইঞ্চি, এই টবের মধ্যেই গাছগুলো আছে। আর সেই গাছে আমরা কিন্তু প্রত্যেক মাসে যদি গোবর সার এক মুঠো করে দিতে পারি, আমাদের গাছগুলো কিন্তু হেলদি থাকবে। তারপর আসি খাবার। খাবার হচ্ছে এই সময় আমরা দেব গরম খাবার, মেথি। মেথি রেখেছি, এই মেথি আমরা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবো।
এই মেথি গাছের জন্য ভীষণ একটি উপকারী খাবার। মেথিতে আছে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও অন্যান্য পুষ্টি উপাদান, যেগুলো আমাদের গাছের হজম শক্তি বাড়াতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মাটির গুণাগুণ উন্নত করে। এই মেথি আমরা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পর ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এর সাথে কিন্তু বেশ জল মেশাতে হবে। এটা যদি আমরা আড়াইশো এমএল জলে এই মেথিটা দিয়ে থাকি, আমরা কিন্তু এর সাথে পাঁচশো এমএল আরও জল মেশাবো। মিশিয়ে ভালোভাবে এটা কিন্তু আমরা রেখে দেব। রেখে দিয়ে এর সাথে কিন্তু যে জিনিসটা আমরা মেশাতেই হবে আমাদের গাছের জন্য, সেটা হচ্ছে গুড়। এই গুড়ের মধ্যে আছে প্রচুর প্রচুর ভিটামিন সি এবং তার সাথে আছে sulphur, magnesium, potassium, phosphorus, iron এবং প্রোটিন। একটি এই গুড় হয়তো আমরা কিছু মনে করি না যে গাছের জন্য কতটা প্রয়োজন, উপকারী একটি খাবার। কার্বোহাইড্রেট আছে এবং প্রচুর পরিমাণে খনিজ পদার্থ থাকে এবং যে সমস্ত গাছ টবের মাটিতে আমাদের ভালো ব্যাকটেরিয়া সেটাকে দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেয় এই গুড়। তার সাথে মিশিয়ে দিলাম এক চামচ হলুদ, যাতে কোনো রকম পোকামাকড় টবের মাটিতে না আসতে পারে, তার জন্য ভালো করে মিশিয়ে নিয়ে আমরা গাছে কতটা দেব। আমরা গাছে ছোট ছোট যদি টব হয় তাহলে এক গ্লাসকে আমি তিনটে গাছে দেব, আর যদি বড় গাছ হয় তাহলে আপনারা হাফ গ্লাস করে দিয়ে দেবেন। আর মাসে দুবার দিতেই হবে আমাদের এই খাবার।